গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সপ্তাহের প্রথম দিন, সোমবার। তো এখন বাজে হচ্ছে 4:25, তোমরা দেখলে। তো 4টের সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন একটু কড়া করে ব্ল্যাক কফি খাচ্ছি, যাব হচ্ছে মর্নিং ওয়াকে। এইভাবেই আমার প্রত্যেকটা দিন শুরু হয়। এরপর তো ডলু স্কুল আছে। আর দেখো 4:25 বাজে, চারদিকে একদম পুরো অন্ধকার। এখন তো বেরোবো না, একটু পরেই বেরোবো, একটু ভোরের আলোটা ফুটলে তারপরে বেরোবো। কিছুদিন আগেও এই সময় কি সুন্দর আলো ফুটে যেত। তো এখন বাজে হচ্ছে 5:20, তাও এখনও সেইভাবে আলো, আকাশ পরিষ্কার হয়নি। তো তাই বেরিয়ে গেলাম। আর কতক্ষণ ওয়েট করবো, কারণ এরপর ডলু স্কুল আছে। আর এখন তো যেহেতু মর্নিং ওয়াক করার জন্য হাফ অ্যান আওয়ারের বেশি টাইম এখন দিতে পারি না, ঠিক আছে। তো চলো, আর যেহেতু এখন জগদ্ধাত্রী পুজো চলছে, তো দেখো এখানে জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেছে, তাও এখানে আমাদের পাড়ার এখানে ছোট্ট করে একটা প্যান্ডেল করেছে, ভীষণ সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো তার পাশ দিয়েই যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো মর্নিং ওয়াক করে ফিরে এলাম, আর বাজে এখন 6:13। হাতে আর বেশিক্ষণ টাইম নেই, ডলুকে এখন ওঠাবো, ও টিফিন বানাবো, ওকে রেডি করব, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। মারাত্মক গরম লাগছে, সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম একটু একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ভাবলাম হয়তো ঠান্ডা লাগবে, ও বাবা পুরো ঘেমে স্নান। চলো আগে ফটাফট ওকে রেডি করে দিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
উঠে পড়েছে আমার ডলু সোনা, পুরো পাগলি হয়ে গেছে গো। মাম্মা, গাটা গরম গরম লাগছে কেন? হ্যাঁ সোনা, গাটা গরম গরম লাগছে কেন? আমার স্কুল যাবে, আজকে অনেক কাজ আছে গো। ওরে বাবা, কালকে ডলুর ডান্সের রেজাল্ট হাতে পেয়েছি, মানে আমি শুধু হোয়াটসঅ্যাপে দেখেছি, এখন হাতে পাইনি। এই যে সোনা দেবো বাবা, গুড মর্নিং বলো সবাইকে, আগে বলো গুড মর্নিং। গাটা গরম লাগছে কেন, নাকি আমার গাটা ঠান্ডা? চলো বাথরুমে ওয়াশ করে নাও, মুখ ধো, তারপরে স্কুল যাও। আমি টিফিন করছি। হ্যাঁ ছোনা ছোনা ছোনা, আজকে ক্যারাটে ক্লাস, আজকে পড়া, আজকে সব আছে তো। হ্যাঁ সব আছে তো, যেতে হবে তো, যেতে হবে তো। চলো।
বেল্ট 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 কোথায়? কে ডলুকে টিফিনে করে দেবো হচ্ছে এগ স্যান্ডউইচ।
এক স্যান্ডউইচ সাথে
এই যে এখানে ডিম আছে, আর এটা হচ্ছে, হ্যাঁ বলো, আর এটা হচ্ছে স্যান্ডউইচের ব্রেড, কালকে রাতে এনে রেখেছিলাম। কর্ন, কর্ন তুমি তো ওখানে খেতে চাইবে না, তোমাকে আমি বাড়িতে বানিয়ে দেবো। তো এখানে দেখো 4 পিস ব্রেড আছে, এখানে 2 পিস দিয়ে করে দেবো।
একটু ব্রেড করে দাও।
এই তো দিলাম তো। দেখো ডলুর স্পেশাল ব্রেড অমলেট রেডি হয়ে গেছে। ও যদিও ধারগুলো খেতে চায় না, তো আমি আজকে তাও দিয়ে দিলাম। আর এখানে একটা অ্যাপেল আছে, এটা কেটে দেবো। ও আবার খোসা খেতে চায় না কিছুতে, আমি কত বলি খোসাটা শুদ্ধ খা, না খোসা খাবে না। তো অ্যাপেল আর ব্রেড। দেখো ডলু টিফিন রেডি। আজকে দুটো টিফিন বক্সে আমাকে টিফিন দিতে হলো, কি করব, এত বড় বড় স্যান্ডউইচ ব্রেডগুলো টিফিন কৌটোতে ধরছে না। নর্মাল যখন হোয়াইট ব্রেড বা ব্রাউন ব্রেড দিয়ে করি ওগুলো আরামসে ঢুকে যায়, এগুলো ঢুকছে না। আমি ওই জন্য বললাম হাফ এখানে খেয়ে নে, সকাল সকাল ব্রেড খাচ্ছে। স্কুলে যায় টিফিন খেতে, তাই না? কতক্ষণে টিফিন ব্রেক দেবে? একটা বড় টিফিন কোটো কিনে দিতে হবে, নতুন ক্লাসে উঠলে তখন আমি কিনে দেবো, ঠিক আছে?
এই
ডলু টাটা। এটা পারবে না, পারবে না, বাবাকে দাও। Tata Dolu, tata, bye bye. হামি হামি।
এটা।
এখন হবে না, মিশুকা আছে না কোলে। যাও যাও যাও, লিফট চলে এসছে, লিফট চলে এসছে। টাটা। ফাইনালি স্কুল গেল। এই 20 মিনিটের মধ্যে পুরো ঝড় তুলে দিল একদম, এটা দাও ওটা করো না, এটা দাও ওটা করো না, আর কি বলবো। যাই হোক স্কুলে চলে গেল। আজকে 2 মিনিটস মতো লেট হয়েছে, বাজে এখন 6:40। আর সৌরভকে বললাম আসার সময় দুধটা নিয়ে এসো, আমি আজকে ফেরার সময় দুধটা নিয়ে আসতে পারিনি। তো একদম ড্রেস পরে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে চা খেয়ে বাজারে, আর তারপরে সৌরভ যাবে একটা ড্রপ করতে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এখন ভেজাচ্ছি হচ্ছে আমার জন্য ব্রেকফাস্ট, সেটা হচ্ছে এখন ওটসটাকে ভিজিয়ে নেবো, কারণ অনেক দিন ওই ব্রেড চাউমিন এই খেয়ে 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 না, অল্প একটুখানি ওটস নিলাম, নেবো একটু চিয়া সিড, আমন্ড বাদাম দিয়েছি, চিয়া সিড ওটস, আর এখানে আছে টক দই। এবার এটা একটু জল দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু এটা দুধের মধ্যেও ভিজিয়ে রাখতে পারো। আর শুধু একটুখানি কলা দিয়ে আমি এটা খাবো। এটা মোটামুটি 3-4 ঘন্টা এখন থাক।
দেখো জল দিয়ে এটা পুরো ভালো করে সোক করে দিয়েছি। এবার ওটসটা চিয়া সিড দেবে, ভালো করে ভিজে যাবে। এটা তোমরা চাইলে কিন্তু ওভারনাইটও খেতে পারো, ওভারনাইট ওটস সব রকম ফ্রুটস দিয়ে ইয়ে করে রেখে। তো আমি ওভারনাইটটা খেতে পারি না, আর এটা আমি এখন ফ্রিজে রাখবো না, এটা বাইরেই থাকবে। যখন খাবো মোটামুটি 10টা 10:30 নাগাদ, তখন শুধু কলাটা মিশিয়ে নেবো। তোমরা চাইলে আপেল দিতে পারো, আর যা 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 ফ্রুটস পছন্দ করো। আর কিন্তু আমার কলাটা খুব ভালো লাগে। আমার কাছে এই মুহূর্তে খেজুরটা নেই, নাহলে আমি খেজুরটাও ভিজিয়ে রাখি, বেশ একটা মিষ্টি মিষ্টি লাগে। কোনো মধু আমি এটাতে মধ্যে অ্যাড করবো না, কারণ হানিটা আমি একদমই খাই না, আমার ভালো লাগে না। ওই মিষ্টি ভাবটা করার জন্য সব থেকে বেস্ট হচ্ছে খেজুর। তো এটা এখন থাক, এটা এখন ঢাকা দিয়ে রেখে দিই। ব্যাস রেডি হয়ে গেল আমার সিম্পল ওয়েট লস ব্রেকফাস্ট।
তো বাজে এখন 10:40, আর মর্নিংয়ে যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম ওটা জাস্ট একটু একটা সিঙ্গাপুরি কলা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এটা সামারে খেতে বেশ ভালো লাগে, তখন বেশ আমটা থাকে তো খেতে দারুণ লাগে। তো ডলু তো স্কুল থেকে চলে এসেছে, আর সকালবেলায় চা খেয়ে বাদবাকি কাজ করে নিয়েছি, বাজার থেকে ঘুরে এসেছি, ওদের ভাত মাংস সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন মায়ের আর সৌরভের জন্য বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। তো কি বানাচ্ছি, গতকালকে রাতে রুটি ছিল, আর এরকম দেখবে বাসি রুটি তেলে ভেজে একটু আচার বা একটু শেজওয়ান চাটনি দিয়ে, আর সাথে যদি একটা অমলেট থাকে, খেতে যে কী ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে খাই, আমার ভীষণ ভালো লাগে, বেশ একদম পুরো একদম ক্রিস্পি হয়ে যায় রুটিগুলো, খেতে খুব সুন্দর লাগে। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। তো এইরকম ধরনের ব্রেকফাস্ট খেতে তোমাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর এটা আজকে ওদেরকে সার্ভ করেছি হচ্ছে মিক্সড আচার দিয়ে। এই মিক্সড আচারটা খেতে জাস্ট দারুণ লাগে। রুটিগুলো ভেজে দিয়েছি, দারুণ খেতে লাগছে। সকালবেলায় বাজার দোকান তো অনেক কিছু করে নিয়ে এলাম, প্ল্যান হলো সকালবেলা থেকে এক, আর রান্না আজকে করা হচ্ছে আর এক। কারণ আজকে আমি আর সৌরভ ইটিং শো করব। তো কী দিয়ে করব? মা বললো তাহলে কী খাবি বল, চিকেন আর ভাত করে দেবো? আমি বললাম না, চিকেন আর ভাত তো নর্মালি খাওয়াই হয়। তো অনেক দিন ধরে অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছিলো যে আমি আর সৌরভ যাতে লুচি আর মাংস খেয়ে ভিডিও করি, তো সেই জন্য আজকে লুচি আর মাংস খেয়ে ভিডিও করব। তো তোমাদের লুচির সাথে চিকেন কষা না মাটন কষা খেতে কোনটা ভালো লাগে আমায় কমেন্ট করে জানিও। আর কি, এই হচ্ছে জীবন। সকালবেলায় বাজার করে নিয়ে এলাম, ভেবেছিলাম হয়তো শুক্তো করবো, সেই তার সরঞ্জাম সব নিয়ে এলাম, পালং শাক হবে সেটা নিয়ে এলাম, তারপরে মাছ নিয়ে এলাম, চিকেন তো আমি এনেইছিলাম। তো দেখলাম যে না, ফাইনালি এটাই করি, তাহলে এটা দিয়ে ইটিং শো হয়ে যাবে। আর আজকে আমি আর সৌরভ ইটিং শো করেছি। তোমরা যদি আমাদের এই ফুল ভিডিওটা দেখতে চাও তাহলে আমার পৌলমী ইটিং শো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ওখানে এই ফুল ভিডিওটা দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর আজকে লুচি আর মাংসটা, চিকেনটা জাস্ট দারুণ হয়েছিল একদম। আর ডলুও খেয়েছে, ডলুও ভাত খায়নি। ডলু আমাদের ভাত না খেলে ডলুরও কোনো ম্যান্ডেটরি থাকে না যে আমাকে ভাত খেতেই হবে। দেখাই যাক, চিকেন তো থাকলো, রাতেরবেলা সেরকম হলে ওকে ভাত খাইয়ে দেবো। আর যেহেতু ডলু খায় তো সেই জন্য চিকেনে খুব একটা বেশি ঝাল দেওয়া হয় না, ওই জন্য আমি বেশ খানিকটা লঙ্কা নিয়ে বসি। আর চিকেনটা জাস্ট দারুণ হয়েছিল। আমার তো লুচি দিয়ে মাটন চিকেন দুটোই খুব ভালো লাগে, কিন্তু যেহেতু সৌরভ মাটনটা খায় না তো সেই জন্য ওর জন্য মাটনটা আমি নিয়ে আর বসতে পারিনি, আর কি করা যাবে। তো তোমরা যদি এই ভিডিওটা অলরেডি দেখে থাকো, কেমন লেগেছে তোমাদের ভিডিওটা আমায় কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা দেখোনি তারা চাইলে কিন্তু পৌলমী ইটিং শো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সেখানে আমরা চেষ্টা করি তোমাদের কথা মতো ভিডিও করার। ঠিক আছে, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে আবার আসছি। তো লাঞ্চ করে উঠে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, বাজে এখন 4:10। আর এই দেখো একটু পরেই যাব হচ্ছে ডলুকে নিয়ে পড়তে। তার আগে দুজনের আমাদের বাড়িতে চলে এসেছে, সেটা হচ্ছে এটাকে যেটা দেখছো ওর নাম হচ্ছে ডাফি, ও হচ্ছে মা, আর ওর মেয়ে ও হচ্ছে কোকো। একজনের 6 ইয়ার্স আর একজনের 5 ইয়ার্স। তো ওরা গত বছরও আমাদের কাছে এসে 10 ডেজ ছিল, এইবারেও থাকবে হচ্ছে 6 ডেজ। তো এই দেখো এটা হচ্ছে ডাফি আর কোকো, আমাদের বাড়ির খুব একটা কাছাকাছিই থাকে, মানে ডলু যেখানে ডান্স করতে যায় একদম ওই কাছাকাছিই থাকে। তো ওরা এখন থাক, এখন ডলুকে আমি রেডি করে যাব হচ্ছে ডলুকে নিয়ে পড়তে, কারণ ওকে আজকে বসিয়ে থেকে নিয়ে আসবো, কারণ আজকে তো ওর ক্যারাটে ক্লাস আছে। তো এখন রেডি রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। তো চলো ওকে আগে ড্রপ করে আসি, দিয়ে আমি ওখানেই ওয়েট করব।
মা, মা, মনে হচ্ছে কি আমি একটা দিদি, ঠিক আছে?
হ্যাঁ বলো, জোরে বলো।
আমি একটা দিদি।
তুমি দিদি?
হ্যাঁ, তুমি একটা আমার বোন।
আচ্ছা। আমি বোন? আচ্ছা, আমি সিস্টার।
হ্যাঁ, তুমি একটা সিস্টার। তাহলে আমি ভাবছি কি যে আমরা তো দুজন এক না, আমরা দুজন তো আলাদা আলাদা আছি।
ওকে, আচ্ছা। সবাইকে জিজ্ঞেস করো আমার ড্রেসটা কেমন।
বেশ ভালো লাগে,
ধরো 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 ধরো, ধর ধর ধর,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না। দুষ্টুমি। তুমি এখন কোথায় যাচ্ছ?
পড়তে।
ও আচ্ছা, বলো চলো পড়তে যাই।
তো এখন বাজে হচ্ছে জাস্ট 5:40। তো যেহেতু সোমবার আর বৃহস্পতিবার ডলুর ক্যারাটে ক্লাস থাকে, তো সেই জন্য এই দুটো দিন ওকে ম্যাম একটু আগে পড়িয়ে দেয়, দিয়ে তারপরে আমি ওকে নিয়ে ক্যারাটে ক্লাসে যাই। অন্যদিন সৌরভ আসে, সৌরভ কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকে। তো আজকে আমি ওকে বললাম তুমি আজকে বাড়িতে থাকো, আজকে আমি ঘুরে আসি। তো ডলুর সাথে এখানে আরও দু চারজন বাচ্চা পড়ে। তো ডলুর তো আজকে 6:45 অবধি ক্লাস আছে, তারপরে ওকে নিয়ে চলে যাব হচ্ছে ক্যারাটে ক্লাসে। আর এখন এখানে একা একাই বসে আছি, কারণ বাইরে দাঁড়ানো সম্ভব না, বাইরে মারাত্মক পরিমাণে মশা, সেই জন্য আমি ভাবলাম ভেতরে গিয়েই বসি। তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটা লেন্থ করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা সবাইকে।